বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে কাউন্দিয়া ইউনিয়নে গরীব, অসহায় ও নিম্ন আয়ের মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ। বিস্তারিত দেখুন রাকিবুল ইসলাম রঞ্জু প্রতিবেদনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সমাজের হতদরিদ্র, অসহায়, গরীব ও নিম্ন আয়ের মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়েছে। সাভারের কাউন্দিয়া ইউনিয়নে বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের আয়োজনে হতদরিদ্র, অসহায় ও নিম্ন আয়ের মানুষের মাঝে ১২০০ শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। বুধবার ১-৫ জানুয়ারি ঢাকার অদূরে সাভার উপজেলাধীন কাউন্দিয়া ইউনিয়ন পরিষদের সামনে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও সাবেক সাভার উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ্ব মোহাম্মদ কফিল উদ্দিন। সঞ্চালনায় ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি আলহাজ্ব মোহাম্মদ আমজাদ হোসেন। শীতবস্ত্র বিতরণে সার্বিক সহযোগিতায় ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক দেওয়ান আব্দুল হাই কোম্পানি। সভাপতিত্ব করেন কাউন্দিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি হাজী মোহাম্মদ শাহজাহান। অন্যান্য ওদের মাঝে উপস্থিত ছিলেন ঢাকা জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুর রশিদ তুহিন, আমিনবাজার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও আমিনবাজার ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক হাজী আব্দুল হক সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ্ব মোহাম্মদ কফিল উদ্দিন এ সময় বলেন,
সেটা আপনার ভালো জন্য এই জন্য বলবো যে 120টা মামলা আমার নামে। আমি কি চুরি করেছি না ডাকাতি করেছি না ছিনতাই করেছি? যারা চোর ডাকাত ছিনতাই করে তাদের নামে কোনো মামলা নাই। আর আমরা ব্যবসায়ী লোক, আমরা রাজনীতি করি, আমরা জনগণের সেবা করি, এই জন্য 120টা মামলা হয়েছে আমার নামে। শুধু তাই না, আমার ছোট ভাই হানিফের নামে 21শে আগস্ট গ্রেনেড মামলা হামলায় তার নামে ফাঁসির আসামি করা হয়েছে।
Gono television, গণমানুষের কথা বলে।